আমাদের জন্য স্পেশাল রিকোয়েস্ট।
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালোই আছি। আজকে আমাদের বাড়ির সামনেটায় ভাবছি একটু Solar light লাগাবো আর একটু সাজাবো আর কি, সেরকম কিছু না। আসলে এখন তো গরমকাল পড়ছে, মানে আজকে তো ওয়েদার বেশ ভালোই, তাই গত দুদিন আগে আমরা ওয়ালমার্ট গিয়েছিলাম। আর ওয়ালমার্টে এই গার্ডেন সেকশনটাতে অনেক কিছু, মানে এই যে বাড়ির সামনে বাগানে বা বাড়ির পেছনের দিকে যদি কারোর ব্যাকয়ার্ড থাকে, তো সেখানে যে সমস্ত সাজানোর জিনিসপত্র অনেক বিক্রি হচ্ছে। মানে এই ধরুন Solar light, তারপরে এই যে এই ধরনের শোপিস টাইপের জিনিসগুলো, এগুলো হচ্ছে বাড়ির আউটডোরেতে সাজানোর জন্যে। আর এগুলো হচ্ছে Solar light. তো এই কয়েকটা সোলার লাইটও আমাদের বাড়ির সামনটাতে লাগানোর ইচ্ছা আছে।
তো এখন আমাদের বাড়ির সামনে কয়েকটা Solar light লাগানো হচ্ছে। তো আগের দিন কিনে এনেছিলাম ওয়ালমার্ট থেকে। সুদীপ তো এগুলো ফিট করছে এখন।
এখন তো বসন্তকাল চলছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আকাশে হালকা হালকা মেঘ রয়েছে মাঝে মাঝে। আর এই টাইমে এই বৃষ্টি পড়তে পড়তেই এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন বা গাছগুলো যেগুলো শীতকালেতে একদম শুকিয়ে গেছিল, সেগুলোতে আবার অল্প অল্প করে পাতা আসবে। মানে এখনই অল্প অল্প পাতা আসা শুরু হয়ে গেছে, আর ধীরে ধীরে আর কিছুদিনের মধ্যেই একদম সব সবুজ হয়ে উঠবে। তো সেই জন্যই আমাদের বাড়ির সামনেটাতে একটু এই সমস্ত লাইট লাগিয়ে রাখছি। আর আসলে কি হয়েছে, আগের বছরে বাড়িটা কিনেছিলাম, তো তখন একদম কিছুই করা হয়নি। আগের বারে তো এখানে এসে, আর তখন আমার মেয়ে তোরাও তো অনেক ছোট ছিল, তো ওকে নিয়ে সেভাবে কিছু করা হয়নি। তো এবারে ভাবছি ওই জন্যই একটু অল্প স্বল্পের মধ্যেই, এমন কিছু বেশি কিছু সাজাচ্ছি সেরকম না, তো ওই একটু Solar light লাগাচ্ছি কয়েকটা। এটা হচ্ছে একটা ওই স্পিন হুইল না কি বলে, মানে ওই হাওয়াতে ঘোরে। তো আমাদের এখানটা না অনেক হাওয়া দেয়, তো ওই জন্য এরকম একটা এই ফ্যানের মতো জিনিসটা লাগালাম। কি সুন্দর দেখতে লাগছে তাই না? আমার তো বেশ ভালো লাগলো। আর এর কালারটাও খুব ভালো লেগেছিল আমার দোকানে। এটা ওয়ালমার্ট থেকে কিনেছি, এটার দাম ওই 22-23 ডলারের মতো পড়েছিল, মানে ধরুন ওই 2000 টাকার মতো। আর এগুলো হচ্ছে Solar light. তো এগুলো প্রথমে ভেবেছিলাম আমাদের ওই যে কালো রঙের যে ড্রাইভওয়েটা রয়েছে ওখানটাই লাগাবো, কিন্তু এটাতে 6টার মতো আছে, আর ড্রাইভওয়েটাতে দিলে অতটা ভালো লাগছিল না, তাই এই বাড়ির সামনেই যে রাস্তাটা আছে তো সেখানটাতেই আমি লাগাচ্ছি। আসলে আমাদের এখানে তো গরমকালে মানে এই যে ঘাসগুলো বড় হবে তখন তো সুদীপ্তকে মো করতে হবে, মানে ঘাসগুলো ছাঁটতে হবে। আর ওই মেশিনটা, মানে ওই মেশিনটা আর কি, মানে এই ড্রাইভার পাশ দিয়ে ওকে ছাঁটতে হয় মানে ঘাসগুলো। তো এই লাইটগুলো থাকলে ওর একটু অসুবিধা হবে, তো সেই জন্য আমি ভাবলাম যে এইখানটা দিয়ে এখানটাই বাড়ির সামনেটাতে একদম দরজার সামনেটাতে দেখতে ভালো লাগবে। তো এখন বুঝতে পারছেন এগুলো তো Solar light, তো এখন একটু রোদ পাবে। এখন দুপুরবেলা, রাতের বেলায় বুঝতে পারবো যে কতটা কি জোর হচ্ছে। তো আমাদের খুব বেশি যে জোরের দরকার, লাইটটা খুব আলো হতে হবে সেরকম নয়, আমাদের ওই একটু টিমটিমে মিটিমিটে আলোই ভালো লাগে। তো দেখি কতদূর কি হয়। তো এখানে আমি দু রকমের Solar light কিনেছি, আর এই যে স্পিন হুইলটা দেখলেন এইটা কিনেছি। তো আমার তো এটা দারুণ লেগেছে, এটা ওই কপার কপার কালারের, আর কি সুন্দর ঘুরছে তাই না? আমার না ছোট দেখি এইরকমই কি বলে এগুলোকে, হাওয়াতে ঘোরে ফ্যানের মতো। তারপর ওই বড় বড় উইন্ড মিল না কি থাকে না, বড় বড় ফ্যান থাকে, ওগুলো দেখতে আমার খুব ভালো লাগলো। তাই এটা যখন আমি ওয়ালমার্টে দেখলাম আগের দিন, আমি দেখেই কিনে ফেলেছি। আজকে আবার একটু পরে আমাদের বেরোতেও হবে, তো একটা নেমন্তন্ন আছে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে। আমাদের খুব একজন কাছের, আমি ওদেরকে আঙ্কেল আন্টি বলি, মানে সুদীপ্ত যখন ইউএসএতে এসেছিল ওদের বাড়িতেই, মানে কি বলবো ওটা রেন্টে থাকতো, মানে ওই যে পেইং গেস্ট এয়ারবিএনবি এরকম বলে না। তো সুদীপ্ত যখন মানে ও ইউএসএতে প্রথম আসে তখন আমাদের বিয়ে হয়নি, তখন ওদের বাড়িতেই থাকতো। তো আজকে ওরাই আমাদেরকে এই ইটালিয়ান রেস্টুরেন্টটাতে ইনভাইট করেছে। রেস্টুরেন্টটা খুব ভালো, ওই যে আঙ্কেল আছে ওনার প্রমোশন হয়েছে, তাই প্রমোশন পার্টি।
Yeah, I'm fine.
বেটু,
She doesn't even know how to color. Why does she have a coloring book? Why does she have a coloring book? She doesn't even know how to color.
Sudipta যেমন আঙ্কেল আন্টিদের বাড়িতে রেন্টে থাকতো, এইরকমই আমাদের সঙ্গে আরও দুটো ফ্যামিলি এসছে, ওরাও কখনো না কোনো না কোনো সময় আঙ্কেল আন্টির বাড়িতে রেন্টে থাকতো। আর তারপর থেকে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে আমাদের, একদম ফ্যামিলির মতো। তাই সবকিছু অনুষ্ঠানে আমরা একসাথে থাকি।
Vishwa, what are you doing?
What?
Vishwa, what are you doing?
I'm doing my research.
You like the bread, Tora? Tora? Hey, Tora.
সত্যি কথা বলতে তোরাকে নিয়ে আমরা একটু টেনশন ছিলাম যে ও রেস্টুরেন্টে কেমন থাকবে, কারণ ওকে নিয়ে আমরা আগে কখনো রেস্টুরেন্টে আসিনি।
তুমি কি খাচ্ছ কি?
ব্রেড খাচ্ছি। এইটা একটা ম্যাঙ্গো দিয়ে কিছু একটা বানিয়েছে, কোন একটা কি মকটেল।
মকটেল।
আমরা অ্যালকোহল খাবো না বলে বলেছি, তো বানিয়ে দিয়েছে আমাদের জন্য স্পেশাল রিকোয়েস্ট। দারুণ বানিয়েছে।
বন্ধ করছি।
আর এই রেস্টুরেন্টে সব থেকে মনে হয় এনজয় করেছে তোরাই, মানে এত খুশি ছিল কি বলবো।
Num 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 num. Is it tasty? Tasty?
Yummy yummy.
Yummy? Yummy? Oh.
The black
হ্যাঁ,
হ্যাঁ।
এটা সরাও, এটা সরাও, যেন না লাগে হাত।
That's big.
গরম লেগে গেছে মনে হয়। দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া,
And then start eating your pizza. Now take your pizza and eat like a big girl. Can you eat that?
না, কেমন খেতে? Okay okay.
But if you finish that,
ভালো খেতে। পাস্তাটা আল ডান্টে।
সুদীপ তো একটা পাস্তার ডিশ অর্ডার করেছিল, আর আমি এখানে স্প্যাগেটি মিটবল অর্ডার করেছিলাম। এটা একটা ইটালিয়ান ফাইন ডাইনিং রেস্টুরেন্ট ছিল। তোরাকে নিয়ে এই প্রথমবার আমরা রেস্টুরেন্টে গেলাম। আমাদের সবসময় মনে হতো যে ও রেস্টুরেন্টের ভেতরে হয়তো খুব কান্নাকাটি করবে, তো সেই জন্য আমরা ওকে নিয়ে কখনোই রেস্টুরেন্টে যাইনি আগে। তো আজকে ও খুবই এনজয় করেছে, তো এরপর থেকে আমরা আর কি রেস্টুরেন্টে যেতে পারবো এটুকু বোঝা গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। আর দেখুন লাইটগুলো কিন্তু অটোমেটিক জ্বলতে আরম্ভ হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, তাই লাইটের জোরটা যে কতটা সেটা বোঝা যাচ্ছে না, আর ক্যামেরাতেও অতটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, কিন্তু বেশ ভালোই আমার জোর লাগছে লাইটটার। যেমন ভেবেছিলাম সেরকমই। খুব বেশি উজ্জ্বল আলোর আমাদের দরকার ছিল না, কারণ আমাদের লাইট আছে এখানে, একটু টিমটিম করে জ্বলবে মোমবাতির মতো সেরকমই চেয়েছিলাম, তো তার থেকে তো বেশ ভালোই জোর হয়েছে বোঝা যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর এটা লাইকও করে দেবেন। পরে আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।